তো গাইস, আজকে আমরা প্রায় একশো তলা উপর থেকে আমরা রেসিং করতে যাচ্ছি। আর ওইখানে আছে ল্যাম্বরগিনি, আর আমি হলাম ফ্র্যাঙ্কলিন। আর এই রেসটা যদি আমরা জিততে পারি তাহলে আমরা জিতে যাব এক কোটি ডলার। তো চলো ফাইনালি আমাদের রেসটা আমরা শুরু করে দিলাম। আর জানি না আমি আমাদের এই রেসটা আমরা জিততে পারবো কিনা। তো চলো দেখাই যাক কি হয় আমার সঙ্গে। ওকে ওকে তো ফাইনালি আমি বরাবর মতন অনেক জায়গায় এগিয়ে গেছি। ও ও ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই, এটা আমার সঙ্গে কি হইতাছে? ও মাই গড, আমি একদম এক কোটি ডলার থেকে একদম বাদ পড়ে গেলাম। ভাই রে ভাই, এইটা আমার সঙ্গে কি হইলো? আর দেখো ভাই, গাড়ি কই থেকে কই যাইতেছে, আমি বাঁচবো কিনা আমার এইটারই কোনো গ্যারান্টি নাই। ও মাই গড, তো ফাইনালি যাই হোক আমি বেঁচে আছি, এইটাই অনেক কিছু। তো চলো দেখা যাক। আর গাড়ির কি একটা অবস্থা দেখো ভাই, আমি ওইটার মধ্যে এক কোটি ডলার জিততেছি, আমার গাড়ি চুরি ভাঙ্গে একদম শেষ করে দিছি। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা।